Vietnam এর রাজধানী হলো হানয়। হানয়েতে অনেক পরিমাণের বৃষ্টি হয়েছিল। আমি যেদিন চায়না থেকে আমি যখন হানয়তে ল্যান্ড করি তখন থেকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো সেই কারণে আমি হানয় সিটিটা ভালো করে ঘুরে দেখতে পারি নাই। হানয় সিটির রাত্রের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দরজনক। এখানে হাতে গোনা বেশ কিছু বাঙালি এবং ইন্ডিয়ান হোটেল আমি অনেক কষ্টের বিনিময়ে খুঁজে পেয়েছি। হানয়ের এই যে এই দেখতে পাচ্ছেন, এই হোটেলটার ভিতরে কিন্তু আমি ছিলাম, আর এটা খুব ভালো একটি হোটেল। তো এখানে মানুষগুলো কিন্তু অনেক ভালো, তারা কিন্তু একেবারে মিশুক। বাঙালিদের দেখে তারা কিন্তু কখনো অ্যাবাউট ফিল করেনি। এই মুহূর্তে আমি হানয়ের একটি লেকের পাড়ে এসেছিলাম সুন্দর একটি মুহূর্ত কাটানোর জন্য। একা একা অবশ্যই বোরিং ফিল লাগে, কারণ আমার সাথে কেউ আসেনি। এখান থেকে কিন্তু অনেক গাড়ি চলাচল করে, অনেক বড় বড় বাস চলাচল করে সিটি ট্যুর দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি সিটি ট্যুরটা দিইনি, কারণ একলা সিটি ট্যুর দিয়ে মজা পাবো না। ভ্রমণ গন্তব্য হিসেবে হোচিমিন সিটি এবং হানয়ের মধ্যে পার্থক্য কী? প্রথমবারের Vietnam দর্শকদের জন্য কোনটি ভালো হবে? একজন আমেরিকান হিসেবে হানয় বা হোচিমিন সিটি কি দেখার জন্য একটি ভালো জায়গা? কোন শহরে ভালো খাবার, ঐতিহাসিক দর্শনীয় স্থান ও পর্যটকের জন্য বেশি আকর্ষণীয়জনক? এই দেশটিতে বেশিরভাগ মানুষ স্ট্রিট ফুড খেতে খুবই ভালোবাসেন। এখানে কিন্তু কেএফসি রয়েছে, কেএফসির দাম অনেক বেশি। হানয় শুধুমাত্র তার মনোরম স্থান এবং পর্যটন আকর্ষণের জন্য বিখ্যাত নয়। হানয় ভ্রমণের অন্যতম কারণ হলো এখানে মন্দির প্রাচুর্য সারা বছরের পুরনো রাজধানী শহর জুড়ে রয়েছে। ছড়িয়ে ছিটিয়ে মন্দিরগুলোর কারণে অনেক আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করে। হানয় প্রায়শই দেশের এবং প্রায়শই অঞ্চলের সবচেয়ে দূষিত শহর হওয়ার প্রশংসা পায়। গরম আর্দ্র দিনে কুয়াশায় তৈরি হয় এবং শহরের উপর ঝুলে থাকে। শীতকালে গড় বৃষ্টিপাত হয় প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার, আর্দ্রতা আশি থেকে সাতাশি পর্যন্ত। হানয় Vietnam এর শীতকালে গড় তাপমাত্রা প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তৎপরই রাতের বেলায় তাপমাত্রা আরও কমে যায়, মাঝে মাঝে এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়।
আপনারা Vietnam এর সৌন্দর্য উপভোগ করতে হলে কিন্তু আপনাদের Vietnam এ আসতেই হবে। Vietnam এর এক দুই রকমের ভিসা হয়, একটা হলো স্টিকার ভিসা, আপনাকে বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল নিয়ে Vietnam এর এয়ারপোর্ট থেকে সেই ভিসাটা নিতে হবে। আরেকটা হলো ই ভিসা, এটার মূল্য মাত্র পাঁচ হাজার টাকা, অনেক এজেন্সি আরও বেশি নেয়। কিন্তু আপনারা যখন Vietnam এ আসবেন, Vietnam এর যে সুন্দর সুন্দর পরিবেশ এবং চকলেট, এগুলো কিন্তু না দেখে এবং না নিয়ে কখনোই যাবেন না।
ওই যে নদীর মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হলো একটি অনেক পুরনো আমলের অনেক কিছু স্মৃতি ওইখানে জমিয়ে রেখেছে। সেই কারণে অনেক ফরেনাররা ওইখানে টিকিট দিয়ে দেখতে যায়, বুঝতে পেরেছেন? আমি যাই নাই, কারণ আমার দেখার এত ইচ্ছা ছিল না। আমাদের বাংলাদেশি মানুষ কিন্তু অনেক মনুষ্যত্ব বলে আছে। আমি যখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাই তখন কিন্তু আমার শেষ দিন ছিল, আমি সেখানে কিছু খাইনি, আমার হাতে টাকা ছিল কম। তো সেই বাঙালি ভাই বলেছিল, ভাই আপনি খাওয়া দাওয়া করেন, আমি টাকা দিয়ে দিব। আমি বললাম, না ভাই আমার দরকার নেই, আমি তো আজকে চলে যাবো, এই জন্য আমি খাওয়া দাওয়া করিনি। এই আর কি, বুঝছেন, আমাদের বাংলাদেশের মন মানসিকতা অনেক বড়। যারা বলে আমাদের বাংলাদেশি ভাইদের মন মানসিকতা নাই, তারা কিন্তু একেবারেই ভুল বলে, ঠিক আছে? Vietnam এর এই হোটেলটিতে আমি ছিলাম, এই হোটেলটি দাম অনেক কম ছিল পার ডে। অন্য অন্য হোটেলের তুলনায় এই হোটেলটা বেটার ছিল। যেখানেই ঘুরতে যাই না কেন নিজের পরিবারের কথা অবশ্যই মনে পড়ে সব সময়। এছাড়া বাইরের কান্ট্রিতে থাকাটা কতটা যে কষ্টের আল্লাহ জানে।